আরে ছি ছি ছি, প্রাইভেটে যাওয়ার জন্য জামাটা পরলাম, আবার ঘুমিয়ে গেছি। চকলেটটা কই আমার? চকলেটটাকে খাই, আগে চকলেটটা খাই, নাহলে ঘুমটা আমার ভাঙবে না। চকলেট না হলে জমে। চকলেট খেয়ে এবার আমার ঘুমটা ভাঙছে। আহ, যাই এবার প্রাইভেটে যাই। আমার চকলেটগুলো কই? ওই তো, এই তো আমার চকলেট। এইটাই এখন খেতে খেতে যাব। এইটা 1 ঘন্টা পরে খাবো, আর এইগুলা 2 ঘন্টা পরে খাবো, আর এইগুলা দুপুরে খাবো, আর এই যে এইগুলা বিকেলে খাবো, আর এইগুলা রাত্রিরে খাবো। যাই এবার প্রাইভেটে যাই। এখানে একটু বসে একটা চকলেট খাই। এইটা খাবো না, না এই তো এইটা খাই, না এটা থাক, এইটা খাই। চকলেট না হলে জমে। যাই এবার।
এই চকলেট খাচ্ছ?
একটা চকলেট দাও।
কি যন্ত্রণা, তোরা আবার কোত্থেকে উদয় হলি?
এই তো তোমার চকলেট খাওয়ার জন্য উদয় এলাম। তুমি যে চকলেট খোর।
হ্যাঁ, তোমার কাছে তো সব সময় চকলেট থাকে, একটা দাও।
উফ, এদের জ্বালায় মন শান্তি করে যে চকলেট খাবো তারও জোনায়। কোথা থেকে যে চলে আসে এরা।
দাও দাও, অমন করছো করে? তোমার কাছে তো অনেকই চকলেট আছে।
ওদের জন্য যেন চকলেট কিনে বসে আছি।
দাও না, অমন করছো কেন? একটা চকলেটই তো দিবা।
যত সব এত জ্বালাতন, একটু যে মন শান্তি করে চকলেট খাবো তারও জো নেই। দাঁড়া, এই নে, লিচু চকলেটই দিলাম।
হ্যাঁ, লিচু চকলেট আমার হেভি লাগে খেতে।
হ্যাঁ, আমারও ভাল লাগে। আরেকটা দাও।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দাও, একটাতে হয়।
এই তোদের জন্য কিনেছি নাকি চকলেট? তা তোদেরকে দিয়ে যাব। লোভে লোভ কিষ্ট, একটা দিলাম ও তো হলো না, আবার চাইছে।
দাও দাও, তোমার কাছে এখন তো মেলায় চকলেট আছে।
হ্যাঁ দাও না, দাও।
দাও একটা,
No, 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 no.
দাও, দাও একটা, দাও না, একটা দাও,
দাও। কি রে সব? দাও না, দা দা বাবা রে, দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিচ্ছি।
দাও দাও দাও,
আরে আসতে
No, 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 no.
আর একটা দাও,
আর একটা দাও।
দাও।
এই আবার কবার দিব? দুবার দেওয়া হয়েছে, আসতে কিন্তু।
দাও।
কিরে মৌসুমী, কি খাচ্ছিস?
চকলেট খাচ্ছিস মনে হচ্ছে।
ও তোরা আবার এদিকে কোথায় যাচ্ছিস?
এই তো রবিবার, আজকে স্কুল নেই তাই ঘুরে বেড়াচ্ছি।
আর তুই কি করছিস? চকলেট খেয়ে বেড়াচ্ছিস?
এই প্রাইভেটে যাচ্ছিলাম, এই চকলেটটা খেতে খেতে যাচ্ছি।
তার কাছে মেলা চকলেট আছে, ব্যাগ বুঝায়।
হ্যাঁ, একবারে ব্যাগ বোঝাই চকলেট।
আমার চকলেট খেতে ভালো লাগে তো, তাই কটা কিনেছি।
হ্যাঁ তাই নাকি? তাই দে দুটো চকলেট।
হ্যাঁ দে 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 চকলেট দে খাই।
এই তোদের যায় না, পারা যায় না। কটা চকলেট কিনেছি। ঠিক আছে দিচ্ছি। এই নে,
হ্যাঁ দে দে দে।
এই নে।
ইরি, ও দেখে লম্বা চকলেট দিল, আমাদেরকে দাও।
আমাদেরকে দাও এত বড় বড় চকলেট।
হ্যাঁ তোমাদেরকে আবার দিব।
আমাদেরকে দাও।
এই গেলাম
No, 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 no.
হ্যাঁ মৌসুমীর কাছে অনেক চকলেট আছে,
তাই তো দেখছি রে।
বিকেলবেলা খেতে হবে।
এত সুন্দর জায়গাতে সুন্দর সুন্দর চকলেট না খেলে হয়? এই চকলেটটা খাই। আরে এই আমার চকলেট দিয়ে যা, দিয়ে যা।
এইখানে এসে চুপ চুপ করে চকলেট খাওয়া। তোমার চকলেট এখন আমার হাতে।
আরে কি বদমাইশ মেয়ে রে, কি বদমাইশ রে, হাত থেকে চলে গেল চকলেটটা। এই জায়গাতেও চলে এসছে এই বদমাইশটা। মনের সুখে কোথাও গিয়ে আমাকে চকলেট খেতে দিল না। ঠিক আছে যা, আমার কাছে অনেক চকলেট আছে এখনো। ঠিক আছে যা, এই চকলেটটা খাই আবার। আরে আরে, এই বিচ্ছু, এই বদমাইশ কখন আমার পিছনে দাঁড়িয়ে ছিল রে? শান্তি করে চকলেট গুলো একটাও খেতে দিল না।
তোমার চকলেট এখন আমার হাতে। এই লম্বা চকলেট খাওয়ার খুব শখ ছিল, তুমি দাওনি।
এই ছুচু, এই বদমাইশ, দে আমার চকলেট।
তোমার চকলেট এখন আমার পেটে।
দেখি বদমাইশটা আবার লুকিয়ে নাই তো। আর একটা চকলেট খাই। এই চকলেটটা বেশ দারুণ খেতে।
চকলেট
এ আবার কে রে? সোজা সোজা।
চকলেট খাইছো? একটা চকলেট দাও।
কি মুশকিল রে, কোথা থেকে পাগল ছাগল চলে আসছে।
<laughs> আমাকে একটা চকলেট দাও, খুব ভালো লাগে।
কি জ্বালা পড়লাম দেখো দিনি। একটা চকলেট দিয়ে বিদায় করি।
দাও দাও দাও, আমার চকলেট খেতে খুব ভালো লাগে, দাও দাও।
No, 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 no.
বাবা রে কি জ্বালা। কই নাও,
এই দাও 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 দাও।
এই যাও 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 যাও।
চকলেটটা কি মিষ্টি, আরেকটা দাও।
কি আবার চকলেট? কি জ্বালায় পড়লাম গো, একে বিদায় করি।
আর চকলেটটা কি মিষ্টি, আরেকটা দাও।
সব পাগল ছাগল লোককে নিয়ে আর পারাও যায় না। এই নাও, এবার যাও যাও,
কই দাও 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 দাও।
এই নাও, দিয়ে বিদায় হও, যাও যাও, এই যাও। বাবা, পাগল ছাগল বিদায় হলো। আর কেউ নাই তো? নাই। এবার এই ভালো চকলেটটা খেয়ে নি, এখন আবার কেউ কোথায় চলে আসবে, ওনার খাওয়া হবে না। দারুণ লাগছে চকলেটটা খেতে। কি সুন্দর জায়গা, তাতে চকলেটটা খেয়ে নি, কে কোথায় চলে আসবে।
কি রে মৌসুমি, আজকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট খাচ্ছিস?
দে দে চকলেট দে।
আবার তোরা? তোরা কি আসার সময় পাসনি?
ঠিক সময় এসে পড়েছি।
দে দে চকলেট দে।
যখনই চকলেটটা খাচ্ছি তখনই কেউ না কেউ আসছে আর আমার চকলেটগুলো সব নিয়ে যাচ্ছে।
বকাসনি তো, দে দে চকলেট দে, আমি জানি তোর ব্যাগ ভর্তি চকলেট থাকে।
দে দে বকাসি, চকলেট দে, চকলেট দে, তাড়াতাড়ি দে।
না রে না, চকলেট নাই, এই একটাই চকলেট আছে, আমি এটা খাচ্ছি, তোরা যা, চকলেট নাই।
ওইসব শুনবো না, আজকে চকলেট নিয়ে ছাড়বো। দে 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 চকলেট দে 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 দে।
দে দে
আরে না, আরে চকলেট নাই তো, এই একটা চকলেট আছে, তোদের কি করে দেবো? যা তোরা যা।
দে
আরে নাই তো
দে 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 চকলেট দে, চকলেট দে,
চকলেট দে,
চকলেট, এই একটা চকলেট তো কি করে দেবো
চকলেট দে, চকলেটটা
চকলেট দে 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 দে,
বলতো?
দে, চকলেটটা দে,
চকলেট নাই তো, যা।
তো হাতেরটাই দে।
No, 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 no.
দে দে দে
আরে হাতে কি করে দেবো? এটা আমি খাচ্ছি। হ্যাঁ না, তোরা যা।
ও ব্যাগ ভর্তি চকলেট, বুঝছি তুই করছে।
আরে চকলেট নাই, এই একটা চকলেট আছে বল।
তোকে চকলেট দিতেই হবে।
আরে চকলেট নাই তো, তোদের কি করে দেবো বল? একটা চকলেট।
No, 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 no.
না না, চকলেট তো নাই, না চকলেট নাই।
এই ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ।
ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগটা দে।
না না, জ্বালাস নি আমাকে, আমি চকলেট দিতে পারবো না, তোরা যা এখান থেকে।
হ্যাঁ, ও ছুরারা আমার বোনকে জ্বালাইছে কেন? না, তোকে চকলেট দিতেই হবে, না তো তোর ব্যাগ খেয়ে নেবো।
হ্যাঁ তোর ব্যাগ কেড়ে নেবো।
আমার চকলেট নাই।
ব্যাগ দে, ব্যাগ দেখি তো।
যা তো।
দে তো, দে তো ব্যাগটা দে, তুই ব্যাগটা দে,
ব্যাগ খেয়ে ব্যাগ খেয়ে
আরে নাই তো, কি করে দেবো বলতো?
এই ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগটা দে, ব্যাগটা দে, দে দে ব্যাগটা দে, ব্যাগটা দে, ওই ব্যাগটা নে, ব্যাগটা নে, ব্যাগটা নে, নে নে, এই তুই ব্যাগটা নে, ব্যাগ দে, ব্যাগটা দে,
না, যা যা। এই ব্যাগে নাই। এই না, এই নাই নাই, এই ব্যাগে নাই।
এই তো ব্যাগ দে। এই আমার বোনকে জ্বালাচ্ছিস কেন?
এই ব্যাগটা নে, ব্যাগটা নে।
এই আমার বোনকে জ্বালাচ্ছিস কেন?
এ ভাই, এ আবার কে রে?
আরে এই ছেলেটাকে তো পাগলা মনে করেছিলাম, ছেলেটা তো বেশ ভালো।
এই আমার বোনকে জ্বালাচ্ছিস কেন?
এ আবার কে রে?
এই আমার বোনকে জ্বালাচ্ছিস কেন?
এ কে রে?
আমার বোনকে জ্বালাচ্ছিস কেন? এই আমার বোনকে জ্বালাচ্ছিস কেন?
এইটা আবার কে রে?
এই আমার বোনকে জ্বালাচ্ছিস কেন?
এই ছাড় ছাড় ছাড়। এই মৌসুমী, এটা তো ভাই নাকি?
আরে থামো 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 থামো।
আর তোমাকে ওরা জ্বালাচ্ছে কেন?
আরে আরে ভাই থামো থামো, ওরা আমার বন্ধু।
এরা তোমার বন্ধু?
হ্যাঁ ওরা আমার বন্ধু, তুমি ওদেরকে ছাড়ো।
তাহলে তোমাকে ওরা জ্বালাচ্ছে কেন?
এ পাগল নাকি রে? শুধু শুধু এসে ধাক্কা মেরতে শুরু করে দিল।
পাগলই।
বাবা রে বাবা, চকলেট নিয়ে এত ঝামেলা, ধুস, এই চকলেটই খাবো না। এই নে, আমার কাছে যা চকলেট আছে সব দিয়ে দিচ্ছি, নে তোরা নে।
হ্যাঁ হ্যাঁ, চকলেট দে, চকলেট দে, চকলেট দে,
দে দে চকলেট, তাহলে আমাকে একটা দাও।
তোরা সবাই নে।
দে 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 দে, হ্যাঁ হ্যাঁ, চকলেট দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
দাও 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 দে।
এই নে,
চকলেট,
কি ব্যাপার মৌসুমী, চকলেট দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, চকলেট দাও, চকলেট দাও।
হ্যাঁ হ্যাঁ দাও।
এই নে, তোরাই আমার সব চকলেট গুলো খা। এই নে, নে।
আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো।
এ তোকে কেন দিবে? দাঁড়া দাঁড়া, আমাকে দে, আমাকে দে, দে দে দে, চকলেট দে, চকলেট দে, চকলেট দে, দে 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 দে।
যা যা যা, সবাই নে, সবাই নে, সবাই নে, যা যা। তোরা খা, আমি কিন্তু খাবো না। ছাড় তোরা।
কি মজা।